হ্যালো ফ্রেন্ডস, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমরা এই ভিডিওটাতে বাংলা থেকে হিন্দিতে কিভাবে কথা বলে সেটাই শিখব। তবে দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি।
আমি যাব হিন্দি হবে, ছেলে বললে বলবেন মে যাউঙ্গা, মে যাউঙ্গা। আর মেয়ে বললে বলবেন মে যাউঙ্গি, মে যাউঙ্গি। তুমি যাও হিন্দি হবে তুম যাও, তুম যাও। আর যদি বলি তুই যা তাহলে বলবো তু যা, তু যা। আপনি যান হিন্দি হবে আপ যাইয়ে, আপ যাইয়ে। এখানে আপনির হিন্দি হবে আপ, যান হিন্দি হবে যাইয়ে, আপ যাইয়ে। সে যাবে হিন্দি হবে, যদি কোনো ছেলের জন্য বলি তাহলে বলবো ও যায়েগা, ও যায়েগা। আর যদি কোনো মেয়ের জন্য বলি তাহলে বলবো ও যায়েগি, ও যায়েগি। কে যাবে হিন্দি হবে, ছেলের জন্য যদি বলি তাহলে বলবো কন যায়েগা, কন যায়েগা। আর মেয়ের জন্য যদি বলি তাহলে বলবো কন যায়েগি, কন যায়েগি। আমি যাব না হিন্দি হবে, যদি কোনো ছেলেই কথাটা বলেন তাহলে বলবেন মে নেহি যাউঙ্গা, মে নেহি যাউঙ্গা। আর যদি কোনো মেয়ে বলেন তাহলে বলবেন মে নেহি যাউঙ্গি, মে নেহি যাউঙ্গি। তুমি যেও না হিন্দি হবে তুম মত যাও, তুম মত যাও। এখানে তুমির হিন্দি হবে তুম, যেও না হিন্দি হবে মত যাও, তুম মত যাও। তুই যাস না হিন্দি হবে তু মত যা, তু মত যা। সে যাবে না হিন্দি হবে, যদি কোনো ছেলের জন্য বলি তাহলে বলবো ও নেহি যায়েগা, ও নেহি যায়েগা। আর যদি কোনো মেয়ের জন্য বলি তাহলে বলবো ও নেহি যায়েগি, ও নেহি যায়েগি। আমি গিয়েছিলাম হিন্দি হবে, কোনো ছেলে বললে বলবেন মে গয়া থা, মে গয়া থা। আর কোনো মেয়ে বললে বলবেন মে গই থি, মে গই থি। সে গিয়েছিল হিন্দি হবে, কোনো যদি ছেলের জন্য বলি তাহলে বলবো ও গয়া থা, ও গয়া থা। আর যদি কোনো মেয়ের জন্য বলি তাহলে বলবো ও গই থি, ও গই থি। আমি যাচ্ছিলাম হিন্দি হবে, যদি কোনো ছেলে বলেন তাহলে বলবেন মে যা রাহা থা, মে যা রাহা থা। আর যদি কোনো মেয়ে বলেন তাহলে বলবেন মে যা রহি থি, মে যা রহি থি। আর যদি বলেন আমি যাচ্ছি তাহলে বলবেন, ছেলে বললে বলবেন মে যা রাহা হুঁ, মে যা রাহা হুঁ। আর মেয়ে বললে বলবেন মে যা রহি হুঁ।
আমি যাব না হিন্দি হবে ছেলে বললে বলবেন মে নেহি যাউঙ্গা, মে নেহি যাউঙ্গা। আর মেয়ে বললে বলবেন মে নেহি যাউঙ্গি, মে নেহি যাউঙ্গি। তুমি চলে যাও, তুমি চলে যাও হিন্দি হবে তুম চলে যাও, তুম চলে যাও। সে যাচ্ছে হিন্দি হবে ছেলের জন্য যদি বলি তাহলে বলবো ও যা রাহা হে, ও যা রাহা হে। আর যদি কোনো মেয়ের জন্য বলি তাহলে বলবো ও যা রহি হে, ও যা রহি হে। তুমি কার সাথে যাবে হিন্দি হবে কোনো ছেলেকে যদি জিজ্ঞাসা করি তাহলে বলবো তুম কিসকে সাথ যাওগে, তুম কিসকে সাথ যাওগে। আর যদি কোনো মেয়েকে জিজ্ঞাসা করি তাহলে বলবো তুম কিসকে সাথ যাওগি, তুম কিসকে সাথ যাওগি। আমি আমার বন্ধুদের সাথে যাব হিন্দি হবে কোনো ছেলে বললে বলবেন মে আপনে দোস্তো কে সাথ যাউঙ্গা, ছেলে বললে বলবেন মে আপনে দোস্তো কে সাথ যাউঙ্গা। আর মেয়ে বললে বলবেন মে আপনে দোস্তো কে সাথ যাউঙ্গি, মে আপনে দোস্তো কে সাথ যাউঙ্গি। তুমিও চলো হিন্দি হবে তুম ভি চলো, তুম ভি চলো। আপনি আসুন হিন্দি হবে আপ আইয়ে, আপ আইয়ে। তুমি এসো হিন্দি হবে তুম আও, তুম আও। আর যদি বলি তুই আয় তাহলে বলবো তু আ, তু আ। আমি দেখছিলাম হিন্দি হবে ছেলে বললে বলবেন মে দেখ রাহা থা, মে দেখ রাহা থা। আর মেয়ে বললে বলবেন মে দেখ রহি থি, মে দেখ রহি থি। আমি দেখেছি হিন্দি হবে मैंने देखा है, मैंने देखा है। আমি পরে দেখব হিন্দি হবে ছেলে বললে বলবেন মে বাদ মে দেখুঙ্গা, মে বাদ মে দেখুঙ্গা। আর মেয়ে বললে বলবেন মে বাদ মে দেখুঙ্গি, মে বাদ মে দেখুঙ্গি। তুমি কি বলবে হিন্দি হবে যদি কোনো ছেলেকে জিজ্ঞাসা করি তাহলে বলবো তুম ক্যা বলোগে, তুম ক্যা বলোগে। আর যদি কোনো মেয়েকে বলি তাহলে বলবো তুম ক্যা বলোগি, তুম ক্যা বলোগি। তুমি কি করবে হিন্দি হবে যদি কোনো ছেলেকে জিজ্ঞাসা করি তাহলে বলবো তুম ক্যা করোগে, তুম ক্যা করোগে। আর যদি কোনো মেয়েকে জিজ্ঞাসা করি তাহলে বলবো তুম ক্যা করোগি, তুম ক্যা করোগি।
তুমি কোথায় যাবে হিন্দি হবে, যদি কথাটা আমরা কোনো ছেলেকে জিজ্ঞাসা করি তাহলে বলবো তুম কাহা যাওগে। আর যদি কোনো মেয়েকে জিজ্ঞাসা করি তাহলে বলবো তুম কাহা যাওগি। এখানে তুমির হিন্দি হবে তুম, কোথায় হিন্দি হবে কাহা, যাবের হিন্দি হবে ছেলের জন্য হবে যাওগে আর মেয়ের জন্য হবে যাওগি।
শুনুন, দয়া করে আমার কথাটা শুনুন। হিন্দি হবে কৃপয়া মেরি বাত শুনিয়ে। কৃপয়া মেরি বাত শুনিয়ে। দয়া করে এখানে হিন্দি হবে কৃপয়া, আমার হিন্দি হবে মেরি, কথাটার হিন্দি হবে বাত, শুনুন হিন্দি হবে শুনিয়ে। কৃপয়া মেরি বাত শুনিয়ে। দয়া করে একটু দাঁড়াও হিন্দি হবে কৃপয়া থোড়া রুকো। কৃপয়া থোড়া রুকো। দয়া করে হিন্দি হবে কৃপয়া, একটুর হিন্দি হবে থোড়া, দাঁড়াও হিন্দি হবে রুকো। কৃপয়া থোড়া রুকো। তুমি এতক্ষণ কোথায় ছিলে? এই কথাটা যদি কোনো ছেলেকে জিজ্ঞাসা করি তাহলে বলবো তুম ইতনে সময় তক কাহা থে। আর যদি কোনো মেয়েকে জিজ্ঞাসা করি তাহলে বলবো তুম ইতনে সময় তক কাহা থি। তুমির এখানে হিন্দি হবে তুম, এতক্ষণে হিন্দি হবে ইতনে সময় তক, কোথায় হিন্দি হবে কাহা, ছেলের হিন্দি হবে ছেলের জন্য হবে থে আর মেয়ের জন্য হবে থি।
এটা সবাই জানে হিন্দি হবে ইয়ে সব জানতা হে। ইয়ে সব জানতা হে। এটার হিন্দি হবে ইয়ে, সবাইয়ের হিন্দি হবে সব, জানের হিন্দি হবে জানতা হে।
তুমি জানো না হিন্দি হবে, যদি কোনো ছেলেকে বলি তাহলে বলবো তুম নেহি জানতে হো। তুম নেহি জানতে হো। আর যদি কোনো মেয়েকে জিজ্ঞাসা করি তাহলে বলবো তুম নেহি জানতি হো। আপনার আর কিছু চাই কি হিন্দি হবে আপকো और কুছ চাহিয়ে ক্যা। আপকো और কুছ চাহিয়ে ক্যা। না, আমার কিছু চাই না হিন্দি হবে নেহি মুঝে কুছ নেহি চাহিয়ে। নেহি মুঝে কুছ নেহি চাহিয়ে। এখন আমি যেতে পারবো না হিন্দি হবে, ছেলে বললে বলবেন আভি মে নেহি যা সকতা হুঁ। আভি মে নেহি যা সকতা হুঁ। আর মেয়ে বললে বলবেন আভি মে নেহি যা সকতি হুঁ। আভি মে নেহি যা সকতি হুঁ। তুমি চলে যাও হিন্দি হবে, ছেলেকে যদি বলি তাহলে বলবো তুম চলে যাও। আর যদি কোনো মেয়েকে বলি তাহলে বলবো তুম চলি যাও। তুম চলি যাও।
আমি খুব ক্লান্ত হয়ে গেছি হিন্দি হবে, ছেলে বললে বলবেন মে বহুত থক গয়া হুঁ, মে বহুত থক গয়া হুঁ। আর মেয়ে বললে বলবেন মে বহুত থক গই হুঁ, মে বহুত থক গই হুঁ। আমির এখানে হিন্দি হবে মে, খুব হিন্দি হবে বহুত, ক্লান্ত হিন্দি হবে থক, হয়ে গেছি হিন্দি হবে গয়া হুঁ। মেয়ে ছেলের জন্য হবে, আর মেয়ের জন্য হবে গই হুঁ। আমাকে বলতে দিন হিন্দি হবে মুঝে বলনে দিজিয়ে, মুঝে বলনে দিজিয়ে। আমাকে হিন্দি হবে মুঝে, বলতে দিন হিন্দি হবে বলনে দিজিয়ে, মুঝে বলনে দিজিয়ে। সে আমার সামনে দাঁড়িয়ে আছে হিন্দি হবে, কোনো ছেলের জন্য যদি বলি তাহলে বলবো ও মেরে সামনে খাড়া হে, ও মেরে সামনে খাড়া হে। আর যদি কোনো মেয়ের জন্য বলি তাহলে বলবো ও মেরে সামনে খড়ি হে, ও মেরে সামনে খড়ি হে। আমি এখন কি করব হিন্দি হবে, কোনো ছেলে যদি বলেন এই কথাটা তাহলে বলবেন মে আভি কিয়া করুঙ্গা, মে আভি কিয়া করুঙ্গা। আর মেয়ে বললে বলবেন মে আভি কিয়া করুঙ্গি, মে আভি কিয়া করুঙ্গি। ভদ্রভাবে কথা বলুন হিন্দি হবে তমিজ সে বাত কিজিয়ে, তমিজ সে বাত কিজিয়ে। ভদ্রভাবে হিন্দি হবে তমিজ সে, কথার হিন্দি হবে বাত, বলুন হিন্দি হবে কিজিয়ে, তমিজ সে বাত কিজিয়ে। আমার কাজ শেষ হয়ে গেছে হিন্দি হবে মেরা কাম খতম হো গয়া হে, মেরা কাম খতম হো গয়া হে।
আমার একটু সাহায্য করুন হিন্দি হবে মেরা থোড়া মদদ কিজিয়ে, মেরা থোড়া মদদ কিজিয়ে। আমার এখানে হিন্দি হবে মেরা, একটুর হিন্দি হবে থোড়া, সাহায্যর হিন্দি হবে মদদ, করুন হিন্দি হবে কিজিয়ে, মেরা থোড়া মদদ কিজিয়ে।
আর একবার চেষ্টা করে দেখো হিন্দি হবে और एक बार कोशिश करके देखो, और एक बार कोशिश करके देखो। আমাকে প্রথমে যেতে দাও হিন্দি হবে মুঝে পেহলে জানে দে দো, মুঝে পেহলে জানে দো।
তুমি আমার পরে এসো হিন্দি হবে তুম মেরে বাদ আও, তুম মেরে বাদ আও। তাড়াতাড়ি করো না হিন্দি হবে জলদবাজি মত করো, জলদবাজি মত করো।